latka khichuri কিন্তু খুব জাতের খাবার ছিল না। এই latka khichuri কিভাবে জাতে উঠলো?
দুইটার টেস্ট দুই রকম। ফুড আমার অতটা ভালো লাগেনি।
খুব কষানো একটা মাংস। এখন মাংসটা দিয়ে আমি খিচুড়িটা শুরু করব। latka খিচুড়িটার টেক্সচার দেখেন। হুম,
latka khichuri, আপনারা কি জানেন এই latka khichuri কিভাবে জাতে উঠলো? এটা নিয়ে আমি আজকে কথা বলবো, আর সেটা নিয়ে কথা বলার জন্যই আমি আজকে এসেছি খিলগাঁতে। খিলগাঁতে এমন একটি রেস্টুরেন্টে এসেছি যাদের latka khichuri খুবই বিখ্যাত। নতুন একটা রেস্টুরেন্ট, আমি আজকে চলে এসেছি ময়ূরীতে। আসসালামু আলাইকুম টু অল এবং welcome জানাচ্ছি দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার আজকের ব্লগটি দেখছেন। আজকের ব্লগে আমি বাঙালি যত খাবার আছে সেই খাবারগুলো আপনাদেরকে ইন্ট্রোডিউস করাবো এবং সেই খাবারগুলো কেমন, দামে কেমন, মানে কেমন, সবাই খেয়ে কি বলছে, রেস্টুরেন্টটা কেমন, সব কিছু তুলে ধরবো। সো একে একে করে আসেন রেস্টুরেন্টের ভেতরে যাই এবং তারপর দেখি কি কি হয়। ও একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু চ্যানেলটি দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। তো আজকের পর যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু খবর আছে। আপনারা নিশ্চয়ই ঢুকতেই দেখতে পাচ্ছেন অনেক ধরনের সুন্দর সুন্দর ছবি এঁকে হাত হ্যান্ড পেন্টিং করে তারা কিন্তু এই জায়গাটা গুছিয়েছে। এবং এখানে একটা দোলনা ঝোলানো আছে, বেশ সুন্দর, বাচ্চারা অনেক সময় খেলতে পারবে। আমি জানি না কতটুকু মজবুত, আমি আর বসার এখানে সাহস করছি না। আসেন একটু ভেতরে যাই।
আমি টেবিল চেয়ার পেতে বসে গেছি। সো এখন মেনু নিয়ে একটু কথা বলি। মেনু যদি বলা যায়, এখানে বাঙালি খাবার যেমন আমি দেখতে পাচ্ছি, তারা যদিও বলেছে তাদের বাঙালি স্পেশাল, কিন্তু এখানে পাকিস্তানি খাবার, আফগানি খাবার, এই ধরনের খাবারেরও একটা কম্বিনেশন আছে। কেননা মাংস, ভর্তা, ভাজাভুজি, মাছ এগুলো যেমন আছে, সেই সাথে তাদের কাবাবের আইটেম আছে। কাবাবটা আসলে আমাদের দেশি কোনো খাবার না, এটা ট্রেন্ড অনুযায়ী এবং একটা চাহিদা আছে এবং আমরা এই খাবারগুলো খেয়ে এখন ইউজ টু। আচ্ছা, দামের একটা রেঞ্জ আমি যদি আপনাদেরকে বলি, এখানে দুইশো ষাট টাকা তো আমি প্রথমেই দেখলাম। এছাড়া আমি রেঞ্জটা একটু বলি, তিনশো টাকার খাবার আছে, সাতশো টাকার খাবার আছে, ম্যাক্সিমামগুলো আমি বলছি। এছাড়া সর্বনিম্ন ভর্তাগুলো অনেক কম দাম, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
যেহেতু ঘি latka khichuri নিয়েছেন, আপনি বাটার মশলা ট্রাই করে দেখতে পারেন।
বাটা মশলায় যে গরুর মাংসটা হয়, আচ্ছা তাহলে আমাকে বাটা মশলায় গোশত যেটা সেটা আমাকে দেন, একটা Khichuri দিবেন, হ্যাঁ।
জি ম্যাম, এটা ভালো হবে। ওকে, ঘি latka khichuri. হ্যাঁ
আর কোনো একটা শুটকি নিতে চাই, শুটকি কি হবে?
হ্যাঁ, শুটকি হবে ম্যাম, আমাদের চাপা শুটকিটা বেস্ট, এটা ভালো হবে।
হুম,
চিংড়ি শুটকিটা আছে, এটাও ভালো হবে।
আচ্ছা
তারপর আপনার চিকেন ভর্তা আছে, বেগুন ভর্তা আছে, টমেটো ভর্তা আছে, আলু ভর্তা আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে আমাকে
চাপা শুটকিটা নিতে পারেন, যেটা Okay fine, thank you ma'am, আসসালামু আলাইকুম।
চাপা শুটকিটা দিতে পারেন, হ্যাঁ ঠিক আছে, ওকে thank you. এটাই কতক্ষণ লাগবে?
বেশ সময় লাগবে, পনেরো মিনিট থেকে বিশ মিনিট।
ঠিক আছে, thank you.
এখন এখানে যারা যারা আছেন তারা এখানকার রেস্টুরেন্টের পরিবেশ এবং খাবার নিয়ে কি বলে একে একে আমরা শুনবো তাদের কাছ থেকে। কি কি খাবার অর্ডার করলেন?
এই খিচুড়ি, ভাজি, ভর্তা, ফিশ।
খিলগাঁতে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টে আসার পেছনে কারণটা কি আছে?
আসলে এটা আনকমন মনে হয়েছে, এই জন্য আর প্রথম।
রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খাওয়ার থেকে এখানে বসে খাওয়াটা বেটার। আর সার্ভিং জিনিসটাও আমার কাছে মনে হয়েছে যে রাস্তার ধুলাবালি অ্যাভয়েড করে তৈরি করবে এটা।
দুইবার বা তিনবার এসেছি। সো আজকে বোধ হয় fourth time if I not wrong. So আমাদের এর আগে আমরা যতবার এসেছি খাবার কোয়ালিটি ভালো ছিল।
আমাদের ভালো লেগেছিল দেখেই ফ্যামিলিদেরকে রেকমেন্ড করি, এই আপুরা ফ্রেন্ডস, সো ওদেরকেও আমরা অনেক দূর থেকে রিকমেন্ড করে এনেছি। তো খাবার ভালো, কিন্তু আমার মনে হচ্ছে এখন একটু ওদের ইনকনসিস্টেন্সি দেখা যাচ্ছে খাবারের মধ্যে। মানে যেমন বাই the time আমরা অলরেডি এই যে আমরা দুইটা নিয়েছিলাম বাটা মাংসার মাংস, মানে বাটা মশলার মাংস, দুইটার টেস্ট দুই রকম।
এনভায়রনমেন্ট ভালো, ইন্টেরিয়র থেকে শুরু করে আমার ভালো লেগেছে, বাট ফুড আমার অতটা ভালো লাগেনি। মানে আমি যতটা এক্সপেক্ট করেছি এরকম আমার মনে হয়নি।
খাবার আমার সামনে চলে এসেছে, ঘিয়ের যে ল্যাটকা খিচুড়িটা। আগে শুরুতেই আমি প্রাইসিং এর কথা বলি, এটা একশো বিশ টাকা। এটার সাথে আমি গরুর মাংস নিয়েছি। গরুর মাংসটা হচ্ছে বাটা মশলায় গরুর মাংস যেটা, সেটা এটা হচ্ছে দুইশো ষাট টাকা। আর যেটা চ্যাপা শুটকি, চ্যাপা শুটকির গ্রিন কালার, চ্যাপা শুটকির প্রাইস হচ্ছে রিজনেবল ষাট টাকা। সো এই হচ্ছে ওভারঅল এটার প্রাইসিং। একটু টেক্সচারটা বলি, তাদের ডেকোরেশন যেটা, সেটা হচ্ছে দুটো শুকনো মরিচ দিয়ে সুন্দরভাবে ঘিয়ে ভেজে তারা উপরে দিয়েছে, মাঝখানে একটা টমেটো দিয়েছে। এই হচ্ছে টাটকা খিচুড়িটার টেক্সচার দেখেন। এখন মাংসটা দিয়ে আমি খিচুড়িটা শুরু করব। এই একটা সাইজের মাংস নিলাম। আমি আজকে আর হাত নষ্ট করছি না, একটু চামচ দিয়ে নিচ্ছি। এবং মাংসটা কিন্তু বেশ ভালো করে রান্না, মানে সেদ্ধ হয়েছে। আমি একদম চামচ দিয়ে একটু চাপ দিতেই মাংসটা খুলে গেল। তো বিসমিল্লাহ করি। হুম, এই খিচুড়িটা ঘিয়ে দেয়া খিচুড়ি, এরকম একটা ইয়ে আছে, ঘি ল্যাটকা খিচুড়ি। ঘিয়ের খুব একটা ফ্লেভার পাচ্ছি না, কিন্তু তাই বলে স্বাদ কম তেমনটা মনে হলো না। বেশ ঝাল একটা খিচুড়ি। হুম,
শীতের মধ্যে বিশেষ করে এই সময়টাতে সন্ধ্যা টাইম এবং সকালবেলা একদম ভোরে এই ধরনের খিচুড়ি খেতে বেশ আরামদায়ক লাগে। শীতটা শেষ হয়ে গেলে তখন এই ধরনের খিচুড়ি বর্ষা ছাড়া, বৃষ্টি ছাড়া অন্য সময় চাহিদাটা একটু কম থাকে, মানে আমাদের রুচির ক্ষেত্রে আমি বলছি। হুম, এই latka khichuri খেয়ে আসলে বোঝা যায় মোগল সম্রাট জাহাঙ্গীর তিনি এই ধরনের খিচুড়ি খেয়ে কেন খিচুড়ির প্রেমে পড়েছিল। আপনারা আমার ওহিদ খিচুড়ির ব্লগটা যারা দেখেছেন তারাও নিশ্চয়ই দেখেছেন, ওখানে কিন্তু অনেক ভিড় ছিল এবং বিশেষ করে সব মানুষ কিন্তু এই ল্যাটকা খিচুড়িটা খাওয়ার জন্য ওখানে হুমড়ি খেয়ে পড়ছিল। তো যারা দেখেন নাই তারা একটু আমার ইউটিউব চ্যানেলে ঢুকে দেখে নেবেন। ভর্তাটা একটু ট্রাই করি। এগুলো আসলে একটু খুদের ভাত বা ভুনা খিচুড়ির সাথে বা অন্য ভাতের সাথে ভালো লাগে, জানি না এটার সাথে কেমন লাগবে, তবে তারাও রেকমেন্ড করলো, এটা একটু খেয়ে দেখি। তবে একটা কথা বলি, এই খিচুড়িটা কিন্তু অনেক ঝাল, বেশ ঝাল, বেশ ঝাল লাগছে। আর একটু ঝাল কমালে মনে হয় সবার জন্য কমফোর্টেবল হতো। হুম, না ভেবেছিলাম, মানে আমার ব্যক্তিগত এটা ইয়ে হবে, ভেবেছিলাম যে এটা দিয়ে ভালো লাগবে না, কিন্তু ল্যাটকা খিচুড়ির সাথে চাপা শুটকি অনেক ভালো লাগছে, বরং আমার গরুর মাংসের থেকে চাপা শুটকিটা দিয়ে বেশি ভালো লাগলো। হুম, খুব মজা। এখানে আমার ঝাল লাগার পেছনে আমি একটা কারণ বের করেছি। এখানে দেখেন কাঁচামরিচ ওনারা ছোট ছোট করে এই জায়গাটায় কেটে কেটে দিয়েছে, যার কারণে যেটা হচ্ছে মুখে অনেক সময় পড়ছে এই কাঁচামরিচটা, এই জন্য ঝাল লাগছে। যাই হোক, সব খাবারের একটা রেস্টুরেন্টের একটা নির্দিষ্ট ডেকোরাম থাকে, সেই অনুযায়ী হয়তো বা তাদের রেসিপিটা তারা তৈরি করেছে। হুম, ভাই আমি ঝালে শেষ হয়ে যাচ্ছি।
হ্যাঁ হু হ্যাঁ হু করতে করতে তো আমার জান বের হয়ে যাচ্ছে। কিন্তু ঝাল জাতীয় খাবার হচ্ছে একটা নেশা, একবার আপনি খাওয়া শুরু করলে এটাকে ভেতর দিকে আকর্ষণ করতে থাকে, খেতেই থাকি খেতেই থাকি খেতেই থাকি। আর হুম ওনাদেরকে আমার একটা কথা বলা থাকবে, ভাই একটু রান্নার সময় কাস্টমারকে জিজ্ঞেস করেন যে সে ঝাল খেতে পছন্দ করে নাকি একটু কম ঝাল, তাহলে এটা একটু সহনশীল হয়। অনেক ঝাল। এবং দেখেন এই যে আস্তে আস্তে কাঁচামরিচগুলো, এই যে কাঁচামরিচ কুচি, এই যে একটু রান্না না, কাঁচা কাঁচা মরিচ, একদম কাঁচা। তাদের সার্ভিস যদি আমি বলি, আমাকে খুব বেশি অপেক্ষা করতে হয়নি, মোটামুটি একটা নির্দিষ্ট মানে বিরক্ত হওয়ার আগেই খাবারগুলো চলে এসেছে। তো মোটামুটি আমার কাছে সার্ভিস ভালোই লেগেছে। এখন এখানে যারা খাবার খেতে এসেছেন তাদের সাথে যদি আমি একটু কম্প্যারিজন করি, তারা অনেকেই আছেন অনেক খাবার নিয়েছেন। একটা রেস্টুরেন্টে সবগুলো খাবার কিন্তু একই রকম মজা হয় না, আবার পার্সন টু পার্সন নির্ভর করে। তারা যেমন অনেকগুলো আইটেম নিয়েছেন, এক এক আইটেমে কিছু আইটেমের প্রশংসা করেছেন এবং বলেছেন যে কনসিস্টেন্সিটা কম, আরও মানে কন্টিনিউয়েশনটা থাকা উচিত, যে একদিন মজা লাগলো একদিন মজা লাগলো না, এটা না হয়ে মোটামুটি রেসিপিটা একই রকমভাবে করা। তো এটা একটা বিষয় আছে। কিন্তু আমি যেটুকু নিয়েছি এতটুকুর মধ্যে আমার কাছে ভালো লেগেছে। আবার যারা অন্যান্য আইটেমও নিয়েছে তারা কিছুটা হয়তো বা কম বেশ করে বলেছে। সো এটা পার্সন টু পার্সন অলওয়েজ নির্ভর করে সব রেস্টুরেন্টে সব জায়গাতেই। খিচুড়িটা নিয়ে একটু কথা বলি। এই যে খিচুড়িটা, এটা আসলে কোন দেশীয় খাবার বা কোন যুগের খাবার, প্রাচীনকালের নাকি মধ্যযুগীয় খাবার নাকি ধরেন আধুনিক যুগের খাবার? একটু বলি আপনাদেরকে, সম্রাট মোগল সম্রাট জাহাঙ্গীর তিনি ষোলোশো সত্তর সালে যখন তিনি ভারতে আহমেদাবাদে একটি ভ্রমণে যাচ্ছিলেন, তখন তিনি একটি বিরতি নিয়েছিলেন। সেই বিরতিতে যেখানে তিনি খাবার দাবার খেয়েছেন সেই বাড়িটাতে উনি খিচুড়ি পেয়েছিলেন। তবে সম্রাট জাহাঙ্গীরের হেসেলে যে খিচুড়ি হতো না তা কিন্তু না, ওনার হেসেলেও খিচুড়ি হতো, কিন্তু তিনি হয়তো বা কখনো টেস্ট করে দেখেন নাই। তো যাই হোক, উনি যখন আহমেদাবাদে এটা খান তখন তার অনেক পছন্দ হয় এবং পর্যায়ক্রমে তিনি তার রান্নাঘরেও সেটি তৈরি করার জন্য
হয়তো বা চেষ্টা করেন। এবং সেই সাথে আরেকটা বিষয় বলে রাখি, ইবনে বতুতা মধ্যযুগ, তখনও কিন্তু বাঙালির বা ভারতীয় ভারতীয় বলেন বা বাংলাদেশে বলেন, খিচুড়ির প্রচলন ছিল। এবং খিচুড়ি কিন্তু সাধারণ মানুষের খুবই সাধারণ খাবার ছিল, যার কারণে সেটি একটু অবহেলিতই ছিল বলা যায়। এবং পর্যায়ক্রমে দেখা গেছে যে আস্তে আস্তে করে সেটা যেমন জনপ্রিয়তা পেয়েছে মানুষের মধ্যে, বাসা বাড়িতে যেমন রান্না করা হয় এবং যেহেতু চাহিদা আছে, মানুষ অনেক পছন্দ করে, সেই জন্য রেস্টুরেন্টগুলোতে দেখা যায় এখন সেটা জনপ্রিয়তার তুঙ্গে উঠে গেছে আস্তে আস্তে, এবং আমরাও অনেক পছন্দ করি, চাহিদাও অনেক।
সো ওভারঅল আজকে আমার এই ময়ূরীতে ফুড রিভিউ এটাই ছিল। আপনাদের সবার জন্য শুভকামনা থাকবো। তবে তার আগে একটা কথা বলে রাখি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কন্টেন্টগুলো শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কোনো খাবার বা রেস্টুরেন্ট সম্পর্কে যদি জানতে চান, আগ্রহ থাকে আপনাদের, বা ব্লগ দেখতে চান। সেই সাথে আমাকে Facebook এ ফলো করবেন এবং আমার কন্টেন্টগুলোকে শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা আবারও। আল্লাহ হাফেজ।